ইতালিতে মাশাআল্লাহ কত সুন্দর আপেল গাছ। দেখেন, আমি আপনাদেরকে সবাইকে দেখাই ইতালির যে আপেল গাছ, আর ইতালির সব থেকে বেশি যে দামি আপেলটা, এই আপেলটা, এই যে দেখেন, দেখতেছেন চারো পাশটায়। আমি আপনাদেরকে দেখাই, আপনারা একটু ধৈর্য ধরে দেখেন। এই দেখেন, এগুলো কিন্তু এখনও ছোট, চারো পাশটায় কিন্তু আপেল হয়ে রয়েছে, দেখতেই পারতেছেন আপনারা। এই যে চারো পাশটায় আপেল। এই যে আমি আপনাদের আস্তে আস্তে করে ক্যামেরাটা ঘুরে দেখাইতেছি, যাতে আপনারা স্পষ্ট ক্লিয়ারলি ভালো মতো দেখতে পারেন। চারো পাশটা কিন্তু আপেল হয়ে রয়েছে। আপেল গাছটা অনেক সুন্দর। আমি আবার আপনাদের এই ডাইলটা দেখাই। হ্যাঁ, প্রতিটা ডাইল আপনারা কিন্তু যদি অ্যাকাউন্টিং করেন, অনেক কিন্তু পইড়াও গেছে ঝড়ে, বৃষ্টিতে, বাতাসে। এই দেখেন, দেখতেছেন আপনারা কত সুন্দর, মানে আল্লাহর সত্যি মানে রহমত, কুদরতি রহমত যা আপনাদের। এই দেখেন, আমি আপনাদের এই জিনিসগুলো দেখাই। এই যে আপেলগুলো দেখতেছেন, এই যে লাল, এগুলো কিন্তু মূলত লাল হইব আপেলগুলো। হ্যাঁ, লাল যেহেতু হইব, তো এর জন্য কিন্তু আপনার গিয়ে এত টকটকা হয়ে গেছে গা। আর এই আপেলটাই কিন্তু সবচেয়ে থেকে ইটালি দামি আপেল, শাইনিং করবে, তারপর মানে একদম চকচক করবে আপেলটা, বাংলায় এক কথা বলতে গেলে। আমি চারোপাশটা আপনাদেরকে দেখাই। আর এগুলো এখনও ছোট বাচ্চা, আরও আস্তে আস্তে বড় হইব, কালারিং হইব, তারপর আস্তে গিয়ে আপনার বড় হইব। তো ইতালিতে যারা আপনারা আছেন বা বাংলাদেশে যারা আছেন, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কোন কোন জায়গা থেকে দেখতেছেন ভিডিওটা। আমি কিন্তু ইতালি থেকে আছি। আপনারা সবাই আমাদের ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। দেখেন, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মানে আল্লাহর কুদরত, আল্লাহর নিয়ামত সত্যিই অসাধারণ। এই আপেল গাছটা দেখে আমার এত ভালো লাগতেছে, এর জন্য আমি আপনাদের মাঝে শেয়ার করলাম। হ্যাঁ, এই আপেলটা ছিঁড়বো না, খামাখা একটা আপেল তো ছিঁড়া কিছু লাভ নাই। এই আপেলগুলো এত বড় বড় এক একটা আপেল হইব, যেহেতু আপনারা জানেন এখনও ছোট আপেলগুলা, এক একটা আপেল অনেক অনেক বড় হইব। তো সবার ভিডিওটি কেমন লাগলো তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দূর থেকে আমি আপনাদের আপেল গাছটা একটু দেখাই। এই আপেল গাছটা কমপক্ষ হইলে 20,000-এর মতো আপেল হইছে মনে করেন। তো ইতালিতে আপেল গাছে প্রচুর আপেল হয়, এই সামান্য ছোট্ট একটা গাছ, আর এতটুকু গাছগুলো থাকে, এর বেশি বড় হয় না। তো সবাই কিন্তু আপনারা চ্যানেলটাতে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।